ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল জগতের এক কিংবদন্তি, যার বয়সের পালা বেড়ালেও থামতে জানে না। গত সপ্তাহে রোনালদো পা রেখেছেন 40-এ, কিন্তু 40-এ পৌঁছানোর আগেই অনেকেই বুট তুলে রাখেন। কিন্তু রোনালদো তিনি একেবারেই ব্যতিক্রম। আজও মাঠে তার শক্তি, তার ছন্দে একটুও ভাটা পড়েনি। নিয়মিত গোল করছেন। গত এক বছরেই গোল সংখ্যা দাঁড়িয়েছে 925, আর এখন সামনে হাজার গোলের স্বপ্ন। এতদিনে রোনালদো মাঠে আর্থিক সাফল্যেও নতুন দিগন্ত খুলেছেন। গত বছর রোনালদো আবারও প্রমাণ করেছেন ফুটবল মাঠে যেমন সেরা, আয়ের দিক থেকেও তার কোনো কমতি নেই। স্পোর্টিকো রিপোর্টে জানা গেছে, টানা দ্বিতীয়বার বিশ্বের সর্বোচ্চ আয়কারী অ্যাথলেট হিসেবে রোনালদো সিংহাসন ধরে রেখেছেন। 26 কোটি ডলার, এটি ছিল রোনালদোর মোট আয় গত বছরে। এর মধ্যে 21 কোটি 50 লাখ ডলার শুধুমাত্র আল নাসর ক্লাব থেকে তার পারিশ্রমিক, আর বাকিটা আসছে বিভিন্ন স্পন্সর চুক্তি থেকে। রোনালদো যে শুধু মাঠে এক নম্বর, মাঠের বাইরেও তিনি সবার উপর। এই আয় নিয়ে তিনি স্পোর্টিকোর তালিকার শীর্ষে রয়েছেন, আর এতেই সবাইকে পেছনে ফেলেছেন। যাদের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছেন স্টিভেন কারি, যার আয়ের পরিমাণ গত বছর ছিল 15 কোটি 38 লাখ ডলার। রোনালদোর মতো টানা শীর্ষে থাকা অ্যাথলেটদের মধ্যে কারির নামও তো আছেই। এটা শুধু ফুটবলের না, ক্রীড়ার সব দিকেই রোনালদোর চমক। গত বছরও তিনি আয় করেছেন 20 কোটি ডলার, যার মধ্যে মূলত তার পারিশ্রমিক আর স্পন্সর ডিলগুলো ছিল। গত 8 বছরে অন্তত 10 কোটি ডলার আয় করেই চলেছেন। রোনালদোর এই অর্জন শুধু তার ক্যারিয়ারের সাফল্য নয়, এটি একজন ক্রীড়াবিদ হিসেবে তার নিষ্ঠা, পরিশ্রম এবং আত্মবিশ্বাসের এক অনন্য উদাহরণ। পেশাদার খেলোয়াড়দের জন্য এটা সহজ নয়, কিন্তু রোনালদো ঠিকই প্রমাণ করে দিয়েছেন বয়স শুধুমাত্র একটি সংখ্যা, বাস্তবিকতা হলো আপনি নিজেকে কতটা আপডেট রাখেন। এদিকে আরেকটি চমক, 36 বছর বয়সী টাইসন ফিউরি আয়ের দিক থেকে তালিকায় তৃতীয় স্থানে, 40 বছর বয়সী লেব্রন জেমস আছেন পাঁচে। তবে রোনালদো, ফিউরি, মেসি সবার মধ্যে কোনো পার্থক্য নেই। তারা সবাই নিজেদের দুনিয়ার শীর্ষে এবং সত্যিই এই ক্রীড়া দুনিয়া তাদের হাতেই চলে গেছে। আমরা যখন রোনালদোর নাম বলি তখন শুধু ফুটবল নয়, পুরো ক্রীড়াঙ্গনের এক নতুন যুগের কথা বলি। তার এই সাফল্য প্রমাণ করে যে শীর্ষে ওঠা, শীর্ষে থাকা এবং শীর্ষে পৌঁছানো সবটাই কিছু নির্দিষ্ট মানসিকতা, কঠোর পরিশ্রম আর অসম্ভব ইচ্ছাশক্তির ফল। আপনারও যদি কোনো স্বপ্ন থাকে তবে মনে রাখবেন, রোনালদো দেখিয়ে দিয়েছেন কোনো বয়সেই সেটা অসম্ভব নয়। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports-এর সঙ্গে।